নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। আজকে আটার মধ্যে এক কাপ বাদাম দিয়ে তৈরি করে নেব একেবারে ইউনিক স্বাদের একটা ব্রেকফাস্ট রেসিপি, যেটা বাচ্চাদের টিফিন বক্সে যদি দেন টিফিন বক্স খালি হয়ে যাবে। বড়দের অফিস টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন, খুব সহজে তৈরি করে নেওয়া যাবে। এটার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে এক কাপ আর দু কাপ মতো আটা আমি দিয়ে দিলাম, এক কাপের থেকে আর একটু কম দিলাম। বন্ধুরা, এটা আমি আটা দিয়ে করলাম, চাইলে আপনারা আটা বা ময়দা বা দুটোই মিশিয়েও করতে পারেন। পরিমাণ মতো নুন, এক চামচ কালো জিরে, ওয়ান ফোর্থ চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে আমি একটু ভাজা মশলা, যেটার মধ্যে আছে জিরে, ধনে। তারপর দিয়ে দিলাম আমি দু চামচ তেল। এরপরে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবো। এখানে আমি এক পিঞ্চ মতো সোডা দেবো, একদম এক পিঞ্চ বেকিং সোডা আমি এখানে ব্যবহার করেছি, একদম এইটুকুনি সোডা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণটা সুন্দর করে মিশিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। যেরকম ডো আমরা রুটি বা পরোটার ক্ষেত্রে তৈরি করে থাকি, ঠিক সেইভাবে ওই রকম একটা মসৃণ ডো আমরা তৈরি করে নেব। বন্ধুরা, রেসিপিটা কিন্তু অবশ্যই একবার তৈরি করবেন। আর একেবারেই নতুন এই রেসিপিটা কারা কারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই রেসিপিটা কোথাও দেখিনি, আমি নতুনই এটা তৈরি করেছি। বন্ধুরা, অবশ্যই একবার অন্তত জানাবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এদিকে আমি এখানে এক কাপ বাদাম সারা রাতের জন্য জলে ভিজিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, বাদামটা খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো না ছাড়িয়ে করলে রেসিপিটার স্বাদটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। আর এই খোসাটা ছাড়ানোটা কিন্তু খুব একটা সময়ের ব্যাপার নয়, যেহেতু ভেজানো হয়ে গেছে একটু রগড়ে নিলেই কিন্তু খোসাগুলো সব উঠে যাবে। দেখুন বন্ধুরা, খোসাগুলো আমি বাদামের সবটা ছাড়িয়ে নিয়েছি। এখানে দুটো আলু ভালো করে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, আমি রাফলি এখানে চপ করে নিলাম। তারপরে এই যে আলু আর বাদামটা একটা প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে এখানে আমি দুটো সিটি দেব। তবে হ্যাঁ, জলের পরিমাণ কিন্তু খুবই কম রাখতে হবে। জল বেশি থাকলে রেসিপিটা কিন্তু একদমই ভালো হবে না। তাতে তলায় যদি হালকা হালকা বাদামি বাদামি হয়ে যায় তাতে অসুবিধা নেই, কিন্তু জলের পরিমাণটা কম রাখতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে এটা ঢাকনাটা বন্ধ করে আমি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি আমার দেওয়া হয়ে গেছে। দেখুন আমার এটা সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি বাদামটা আর আলুটা এখানে তুলে নেব।
একটা প্লেটের মধ্যে বাদাম আর আলুটা আমি তুলে নিয়েছি। এরপরে আমি চামচ দিয়েই একটুখানি এটাকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ম্যাশার ব্যবহার করতে পারেন অথবা হাত দিয়েও করতে পারেন। ভালো করে এটাকে ম্যাশ করে নেব। এরপরে আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। গরম অবস্থাতে একটু মাখলে এটা ভালোভাবে মাখাটা হয়ে যাবে। এরপর একটা প্যান বসিয়ে প্যানটা যখন খুব গরম হয়ে যাবে তার মধ্যে এক চামচেরও কম একটুখানি তেল দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, এক চামচ গ্রেট করা আদা আর দুটো শুকনো লঙ্কা আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়ে দিলাম। এখানে আপনারা কিন্তু চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তারপরে দশ থেকে বারো সেকেন্ড এটাকে একটুখানি ভেজে নেব। একটা ভাজা মশলার সুগন্ধ বের হবে, সেই সুগন্ধটা বের হলেই ম্যাশ করে রাখা আলু আর বাদামটা এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে আমি ভালোভাবে মেশাতে থাকবো। পুরটা তৈরি করে নিতে হবে, খুব সুন্দর করে পুরটাকে তৈরি করে নিতে হবে। ভাজতে হবে একটু হালকা আঁচে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মেশাতে মেশাতে এটা পুরটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তিন মিনিট মতো আমি এটাকে ভেজে নিয়েছি। একটুখানি ধনেপাতা কুচোনো আর একটু কেশরি মেথি দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এরপরে পুরটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। এদিকে আটাটা আমার আধ ঘন্টা হয়ে গেছে। এরপর ভালোভাবে ডোটা সেট হয়ে গেছে। এরপরে এই ডো থেকে লেচি কেটে নিতে হবে। যেরকম আমরা পরোটার লেচি কাটি ঠিক সেরকমভাবে লেচিগুলোকে কেটে নিতে হবে। একটু বড় বড় সাইজ করে কাটলে আমরা যেটা তৈরি করব সেটার ক্ষেত্রে এটা সুবিধা হবে। একটু বড় বড় করে আমি এখানে লেচিগুলো কেটে নেব। প্রত্যেকটা লেচি আমার কাটা হয়ে গেছে। এবারে দু হাতে তালুর মধ্যে রেখে লেচিগুলোকে সুন্দর করে গোল করে নিতে হবে। সুন্দর শেপ দিয়ে নিতে হবে, যেভাবে আমরা রুটি বা পরোটা ডো তৈরি করি। এরপরে যে পুরটা তৈরি করেছি ঠিক একই রকমভাবে একটু ছোট ছোট করে বলের আকারে তৈরি করে আমি রেখে দেব। এরপরে একটা করে লেচি নিয়ে দুটো আঙুল দিয়ে এইভাবে দু হাতে করে পুরো বাটি শেপ আমি তৈরি করে নেব। তারপরে পুরটা মাঝখানে দিয়ে আস্তে আস্তে এটাকে মুড়ে দিতে হবে। কিভাবে আমি মুড়ছি ভিডিওতে দেখলেই কিন্তু বন্ধুরা আপনারা বুঝতে পারবেন। এরপরে একটু প্রেশার দিয়ে এটাকে সমান করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি তৈরি করে নেব সবগুলো। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। দু হাতে করে এইভাবে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনারা কোথাও খেয়ে থাকেন অবশ্যই করে আমাকে জানাবেন। রেসিপিটা কিন্তু একেবারেই নতুন। একটু করে প্রেশার দিয়ে এইভাবে তৈরি করে নিতে হবে। সবগুলো কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নিলাম। এরপরে আমি বেলে নেব। বন্ধুরা, এখানে আমি শুকনো আটা ব্যবহার করেছি। আপনারা যদি ওটা ময়দা দিয়ে তৈরি করে থাকেন তাহলে ময়দা দিয়েও বেলতে পারেন। আটার মধ্যে একটু ডিপ করে নেব লেচিটাকে, তারপর এইভাবে হাত দিয়ে দু হাতে করে প্রেশার দিয়ে দিয়ে একটুখানি বড় করে নিতে হবে। বন্ধুরা, যেহেতু এটাতে একটু বেশি করে পুর দেওয়া আছে তাই আলতো করে খুব হালকা প্রেশার দিয়ে এটা বেলতে হবে। ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি আপনারা এইভাবে প্রত্যেকটা টিপস ফলো করে যদি তৈরি করেন তাহলে এগুলো ফেটেও যাবে না। একটু মোটা মোটা করে বেলে নিতে হবে, ফেটেও যাবে না, ছিঁড়ে যাবে না, অথচ খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। দেখুন, আরও একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে হাতের আঙুলের প্রেশার দিয়ে দিয়ে একটু বড় করে নিতে হবে, তারপরে এইভাবে বেলে নিতে হবে। বেলার সময় কিন্তু খুব আলতো করে বেলতে হবে, মানে বেশি প্রেশার দিয়ে বেলতে হবে, বেলা যাবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু সবগুলোই আমি বেলে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এটা কিন্তু রুটির মতো সেঁকে নিয়ে ওপরে ঘি বুলিয়ে আপনারা খেতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে, ঘি বা বাটার দিয়ে, অথবা আমি যেভাবে করছি এইভাবেও কিন্তু করতে পারেন। যেটাতে আপনাদের কাছে সুবিধে মনে হবে বা খেতে ভালো লাগবে আপনারা কিন্তু সেইভাবেই তৈরি করতে পারেন। তবে আমি আটা দিয়ে তৈরি করেছি, তাই এটা খুবই হেলদি হয়েছে। হালকা করে যদি এটা আপনি রুটির সাথে খান তাহলে দেখতেই পেলেন কতটুকু তেলের মধ্যে আমি পুরটুকু তৈরি করেছি, তাহলে এটা কিন্তু খেতে পারেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিন্তু তৈরি করে নিলাম। আর বাদাম কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই বাদাম খেতে কিন্তু কোনো অসুবিধা নেই, বাদামটা তেলে না ভাজলেই হলো। এইভাবে আমি তৈরি করে নিলাম। প্রত্যেকটাই বন্ধুরা একই রকমভাবে তৈরি করে নেব। দারুণ স্বাদের এবং দারুণ টেস্টি এই রেসিপিটা যদি আপনারা তৈরি করেন খুব কম সময়ে করতে পারবেন, কম উপকরণে, ঘরে থাকা উপকরণে তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের তো ভীষণই ভালো লাগবে, বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে এই রেসিপিটা যদি তৈরি করেন। শীতকালে রাত্রিরে আমাদের অনেক সময় ভাত বা রুটি খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে দিতে পারেন।
তাহলে বন্ধুরা দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন আর আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের রেসিপি পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা কত সুন্দর, যেরকমভাবে আপনারা খেতে চান সেইভাবে তৈরি করে নিন। তাহলে আর দেরি না করে ছটপট করে বানিয়ে ফেলুন। কতটা সুন্দর হয়েছে, একটু মোটা মোটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন একটা আপনাদের সাথে আমি কেটে দেখাচ্ছি যে এটা কতটা ভালো হয়েছে। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন ভিডিও নিয়ে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।